পাঠ করছি কাব্যনাটক বিসর্জন, দ্বিতীয় দৃশ্য, রাজসভা। রাজা রঘুপতি ও নক্ষত্র রায়ের প্রবেশ। সভাসদগণ উঠিয়া। সকলে, জয় হোক মহারাজ। রঘুপতি, রাজার ভাণ্ডারে এসেছি বলির পশু সংগ্রহ করিতে। গোবিন্দমাণিক্য, মন্দিরেতে জীববলি এবৎসর হতে হইল নিষেধ। নক্ষত্র রায়, বলি নিষেধ? মন্ত্রী, নিষেধ? নক্ষত্র রায়, তাই তো, বলি নিষেধ। রঘুপতি, এ কি স্বপ্নে শুনি? গোবিন্দমাণিক্য, স্বপ্ন নহে প্রভু, এতদিন স্বপ্নে ছিল, আজ জাগরণ। বালিকার মূর্তি ধরে স্বয়ং জননী মোরে বলে গিয়েছেন, জীব রক্ত সহে না তাহার। রঘুপতি, এতদিন সহিল কি করে? সহস্র বৎসর ধরে রক্ত করেছেন পান, আজ হে অরুচি। গোবিন্দমাণিক্য, করেননি পান, মুখ ফিরাতেন দেবী, করিতে শোণিতপাত তোমরা যখন। রঘুপতি, মহারাজ কি করিছ ভালো করে ভেবে দেখো, শাস্ত্রবিধি তোমার অধীন নহে। গোবিন্দমাণিক্য, সকল শাস্ত্রের বড় দেবীর আদেশ। রঘুপতি, একই ভ্রান্তি, তাহে অহংকার, অজ্ঞ নয়। তুমি শুধু শুনিয়াছ দেবীর আদেশ, আমি শুনি নাই। নক্ষত্র রায়, তাই তো, কি বলো মন্ত্রী, এ বড় আশ্চর্য, ঠাকুর শোনেন নাই। গোবিন্দমাণিক্য, দেবী আজ্ঞা নিত্যকাল ধ্বনিছে জগতে, সেই তো বধিরতম যে জন সেবাণী শুনেও শুনে না। রঘুপতি, পাষণ্ড নাস্তিক তুমি। গোবিন্দমাণিক্য, ঠাকুর সময় নষ্ট হয়, যাও এবে মন্দিরের কাজে, প্রচার করিয়া দিও পথে যেতে যেতে। আমার ত্রিপুর রাজ্যে যে করিবে জীব হত্যা জীবজননীর পূজাচ্ছলে, তারে দিব নির্বাসন দণ্ড। রঘুপতি, এই কি হইল স্থির? গোবিন্দমাণিক্য, স্থির এই, উঠিয়া রঘুপতি, তবে উচ্ছন্ন উচ্ছন্ন যাও। ছুটিয়া আসিয়া চাঁদপাল, হা হা, থামো থামো। গোবিন্দমাণিক্য, বসো চাঁদপাল। ঠাকুর বলিয়া যাও, মনোব্যথা লঘু করে যাও নিজ কাজে। রঘুপতি, তুমি কি ভেবেছ মনে ত্রিপুরীশ্বরী ত্রিপুরার পূজা প্রচারিবে তার পরে তোমার নিয়ম, হরণ করিবে তার বলি? হেন সাধ্য নাই তব, আমি আছি মায়ের সেবক। প্রস্থান। নয়ন রায়, ক্ষমা করো অধীনের স্পর্ধা মহারাজ। কোন অধিকারে প্রভু জননীর বলি? চাঁদপাল, শান্ত হও সেনাপতি। মন্ত্রী, মহারাজ একেবারে করেছ কি স্থির? আজ্ঞা আর ফিরিবে না? গোবিন্দমাণিক্য, আর নহে মন্ত্রী, বিলম্ব উচিত নহে বিনাশ করিতে পাপ। মন্ত্রী, পাপের কি এত পরমায়ু হবে? কত শতবর্ষ ধরে যে প্রাচীন প্রথা দেবতা চরণতলে বৃদ্ধ হয়ে এলো, সে কি পাপ হতে পারে? রাজার নিরুত্তরে চিন্তা। নক্ষত্র রায়, তাই তো হে মন্ত্রী, সে কি পাপ হতে পারে? মন্ত্রী, পিতামহগণ এসেছে পালন করে যত্নে ভক্তি ভরে সনাতন রীতি, তাহাদের অপমান তার অপমানে। রাজার চিন্তা। নক্ষত্ররায়, ভেবে দেখো মহারাজ, যুগে যুগে যে পেয়েছে শত সহস্রের ভক্তির সম্মতি, তাহারে করিতে নাশ তোমার কি আছে অধিকার? সনিশ্বাসে গোবিন্দমাণিক্য, থাক তর্ক, যাও মন্ত্রী, আদেশ প্রচার করো গিয়ে, আজ হতে বন্ধ বলিদান। প্রস্থান। মন্ত্রী, এ কি হলো? নক্ষত্র রায়, তাই তো হে মন্ত্রী, এ কি হলো? শুনেছিল মগের মন্দিরে বলি নেই, অবশেষে মগেতে হিন্দুতে ভেদ রহিল না কিছু। কি বলো হে চাঁদপাল, তুমি কেন চুপ? চাঁদপাল, ভীরু আমি, ক্ষুদ্র প্রাণী, বুদ্ধি কিছু কম, না বুঝে পালন করি রাজার আদেশ। বিসর্জন নাটকের দ্বিতীয় দৃশ্য এখানে শেষ হল।